শুধুমাত্র নতুনদের জন্য এই ভিডিও। প্রথমে হচ্ছে কড়াইতে পানি নেবেন, ঠিক যতটুকু চাল নেবেন তার ডাবল হচ্ছে পানি নেবেন। পানিতে এইভাবে যখন জাল উঠবে তখন তেজপাতা, এলাচ আর হচ্ছে দারচিনি দিয়ে দিবেন এবং খানিকটা অবশ্যই তেল দিতে হবে। তেল না দিলে কিন্তু ঝরঝরা হবে না। এখন হচ্ছে আগে থেকে পোলাও চাল আমরা ভালোভাবে ধুয়ে রেখেছি এবং তাতে লবণ দিয়েছিলাম। তো এখন এই যে দিলাম চাল ঢেলে, তারপরে হচ্ছে আমরা দিয়ে দিচ্ছি এখন ঢাকনা, একটু নেড়ে চেড়ে নিচ্ছি আর কি প্রথমে। তারপর হচ্ছে নেড়ে চেড়ে নেওয়ার পরে হচ্ছে আমরা ঢাকনা দিয়ে দিচ্ছি। ঢাকনা দেওয়ার পরে প্রায় পাঁচ মিনিট পরেই আর কি আমরা আবার ফিরে আসব। তো ফিরে আসার পরে দেখলাম যে এরকমভাবে আর কি হচ্ছে, মানে এরকমভাবে আর কি বুদবুদ উঠতেছে। তারপরে হচ্ছে জাল হচ্ছে খুব সুন্দরভাবে। আমরা কিন্তু মিডিয়াম জালে আর কি পোলাওটা রান্না করছি। তারপরে হচ্ছে আবার ঢাকনা দিয়ে দিলাম। ঢাকনা দেওয়ার পরে এই যে দেখেন বেশ আবারও পাঁচ সাত মিনিট পরে এসে দেখলাম যে এরকম হয়ে গিয়েছে। তো আবারও আমরা এইবার জালটা আস্তে কমিয়ে রেখে আমরা আবার ঢাকনা দিয়ে রেখেছি। এইবার দেখেন ঢাকনা ওঠানোর পরে এই যে কিন্তু আমাদের পোলাও হয়ে গিয়েছে। খুব সুন্দর ঝরঝরে পোলাও এবং একদম পারফেক্ট পোলাও হয়েছে। ঘ্রাণটা যে এসেছে, এবার আপনারা চাইলে পেঁয়াজ বেরেস্তা করে তারপরে হচ্ছে পোলাওর উপর দিয়ে দিতে পারেন। তো এই যে হচ্ছে আজকের রেসিপি। তো এ পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।